হেই, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে শাকিব খান তান্ডব সিনেমার জন্য 10 কেজি ওজন কমিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে 10 কেজি ওজন কমিয়েছে, সো এই 10 কেজি ওজন যে তিনি কমালেন, এটা কেন এত প্রচারণায় আসছেন না? কেন শাকিব খান নিজে প্রচারণা করছেন না? চাইলে 10টা 5টা সাংবাদিক দিয়ে নিউজ করাতে পারতেন, কিন্তু সেই নিউজটাও করাচ্ছেন না কেন? এই ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেন এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এখন শাকিব খান, আপনি দেখবেন যে বরবাদ সিনেমায় তার যে ধরনের শারীরিক গঠন, তান্ডব সিনেমায় কিন্তু একদমই না। অলমোস্ট 10 কেজি ওজন কমিয়েছে। সিনেমার শুরুর দিকে সে 5 কেজি 6 কেজির মতো ওজন কমিয়েছে, এখন সে 10 কেজি ওজন কমিয়েছে। কেউ কেউ বলছে এটা 12 কেজি, কিন্তু এটার কোনো নিউজ পাবেন না আপনি, এটা কোনো দিন কোথাও পাবলিশড হবে না, এইটা হচ্ছে ইন্টারনাল খবর। এবং এই যে শাকিব খান এই ওজনটা কমিয়েছে, তাহলে সেটা প্রচারণা করেন না কেন? যেখানে আমাদের বিভিন্ন নায়ক নায়িকা যারা আসলে কথা বলার সময় একেবারে এমন বিজ্ঞভাবে কথা বলে যেন তিনি তার ক্যারেক্টারে ঢোকার জন্য কি কি পরিশ্রম করেছেন, কেউ কেউ 5 কেজি ওজন কমিয়ে পুরো নিউজ মিডিয়া কাভার করে ফেলে, 5 কেজি ওজন বাড়িয়ে কাভার করে ফেলে। আবার অনেকে তো আরও এক ধাপে গিয়ে মানে প্রস্টিটিউটের ক্যারেক্টার করতে গিয়ে সে পতিতালয়ে কতদিন ছিল সেই ঘটনাও নিউজ দিয়ে কাভার করে ফেলেন। সো এই যে ক্যারেক্টারে ঢোকার জন্য মানুষের এত এত পরিশ্রম এবং সেই পরিশ্রমের এত প্রচারণা, শাকিব খান কিন্তু এগুলো করে না ভাই। শাকিব খান করে না, তার কারণ আছে, একটা বড় কারণ আছে। শাকিব খান এই সব প্রচারণায় বিশ্বাসী না। শাকিব খান এই ধরনের প্রচারণায় বিশ্বাসী না। শাকিব খান বিশ্বাস করে তার সিনেমার রেজাল্টে। সেই সিনেমার রেজাল্ট ভালো করার জন্য যা করা লাগে, 10 কেজি ওজন, 10 কেজি ওজন কমানো বা বাড়ানো, অথবা ক্যারেক্টারের জন্য ক্যারেক্টারের প্রতি একদম মনোনিবেশ করা, সব কিছু নিজে নিজে করে, এগুলোকে প্রচারণায় আনে না। তিনি প্রচারণায় আনায় তার সিনেমা কত ব্যবসা করলো, কত ভিউজ হইলো, ট্রেলার্স বা টিজার, এগুলোও তিনি কথা বলেন মাঝে মাঝে প্রেস কনফারেন্সে এসে। কারণ তিনি রেজাল্টে বিশ্বাসী, তিনি আসলে ভুয়া প্রচারণায় বিশ্বাসী না। তার রেজাল্টই বলে দেয় তার আসলে ডেডিকেশনটা কাজে লেগেছে কি কাজে লাগেনি। অনেকের তো ডেডিকেশন দিয়ে ফাটায় ফেলে কিন্তু কখনো কাজে লাগে না, কিন্তু শাকিব খানের এই ডেডিকেশনটা 100% কাজে লেগেছে প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে। এবার তাণ্ডবেও তাই হবে। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমার ইনফরমেশন বা আমার যুক্তি যদি ভুল থাকে, যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সহমত পোষণ করবেন কমেন্ট বক্সে। Thank you so much.